একবার শ্রীকৃষ্ণ একটা গাছের নিচে বসে বাঁশি বাজাচ্ছিলেন। ঠিক তখনই একটা হরিণ দৌড়াতে দৌড়াতে এসে তার পিছনে লুকিয়ে পড়ে। হরিণটা ভয়ে কাঁপছিল। শ্রীকৃষ্ণ তখন তার মাথায় হাত বুলাতে বুলাতে জিজ্ঞাসা করে, তোমার কি হয়েছে? তুমি লুকাচ্ছ কেন? আর এইভাবে ভয়েই বা কেন কাঁপছ? তখন যে একটা শিকারি এসে উপস্থিত হয় এবং শ্রীকৃষ্ণকে বলে, এটি আমার শিকার, এর উপর শুধু আমার অধিকার আছে, তাই একে আমার হাতে তুলে দিন। তখন শ্রীকৃষ্ণ বললেন, প্রতিটি প্রাণীর ওপর শুধুমাত্র তার নিজের অধিকার থাকে, অন্য কারোর অধিকার থাকে না। এ কথা শুনে শিকারী বলে, এটি আমার শিকার, একে আমি রান্না করে খাবো। তখন শ্রীকৃষ্ণ বললেন, তুমি কি জানো না যে জীব হত্যা করা পাপ? আর তুমি একে হত্যা করে কি পাপী হতে চাও? তুমি কি জানো মাংস খাওয়া পাপ নাকি পুণ্য? এ কথা শুনে শিকারী বলল, আমি আপনার মতন অত জ্ঞানী নয়, কিন্তু আমি জানি না যে মাংস খেলে পাপ হয় নাকি পুণ্য। আমি শুধু এইটুকুই জানি যে শিকার করাই আমার কাজ, আর আমি যদি শিকার না করি তাহলে আমি না খেয়ে মরে যাব। আর তাছাড়া এই প্রাণীকে আমি হত্যা করে একে তার জীবনচক্র থেকেই আমি মুক্ত করছি। যতদূর আমি শুনেছি শাস্ত্রেও মাংসাহারে কোনো নিষেধাজ্ঞা নেই, এমনকি রাজা মহারাজারাও শিকার করে থাকে। তাহলে এই পশু শিকার করা বা মাংস খাওয়া শুধুমাত্র কি আমাদের মতন গরিব মানুষের ক্ষেত্রেই পাপ? হে শ্রীকৃষ্ণ, আপনি বলুন, মাংস খাওয়া পাপ নাকি পুণ্য? শ্রীকৃষ্ণ বুঝতে পারলেন যে নিয়মিত মাংস খাওয়ার ফলে তার বুদ্ধি ভ্রষ্ট হয়েছে। তখন তিনি ওই শিকারীকে বললেন, এসো, আমি তোমাকে একটা গল্প শোনাই, সেটি শোনার পরে তুমি বিচার করো মাংস খাওয়া পাপ নাকি পুণ্য। এবং তখন শিকারী ভাবল, ভালোই হবে, একটা গল্প শুনলে আমার সময়ও কাটবে এবং গল্পটা শোনার পরে এই হরিণের মাংস আমি খেতেও পারবো। তখন শ্রীকৃষ্ণ তখন গল্প বলতে শুরু করলেন। একবার মগধে আকাল দেখা দিল, যার ফলে শস্য উৎপাদন বন্ধ হয়ে গেল। তখন রাজা খুব চিন্তায় পড়ে গেলেন। তখন ভাবলেন যে শীঘ্রই এমন এর কোনো সুরাহা না করা গেলে যে সমস্ত খাদ্য শস্য সঞ্চিত আছে তাও একসময় শেষ হয়ে যাবে, তখন আরও বড় সমস্যা দেখা যাবে। এবং এই সমস্যা সমাধানের জন্য রাজা তার রাজসভায় সমস্ত মন্ত্রী, সামন্ত এবং পরামর্শদাতাদের ডেকে পাঠালেন। তিনি তাদেরকে জিজ্ঞাসা করলেন, সবথেকে সস্তা খাদ্যদ্রব্য কী? সকলে তখন ভাবল, চাল, ডাল, আলু এই সমস্ত উৎপাদনের জন্য অনেক পরিশ্রমের দরকার হয় এবং অনেক সময়ও লাগে। তখন রাজসভায় উপস্থিত একজন সামন্ত, মানে যার শিকার করার শখ ছিল, সে উঠে দাঁড়িয়ে বলল, রাজামহাশয়, সবথেকে সস্তা খাদ্যদ্রব্য হলো মাংস।
কারণ এর জন্য কোনো রকম অর্থ ব্যয় করতে হয় না এবং তা পুষ্টিকরও খাবারও। সকলে তখন সমর্থন করলো, কিন্তু এই কথা শোনার পরে মগধের প্রধানমন্ত্রী চুপ করে বসেছিলেন এবং তখন রাজা তাকে জিজ্ঞাসা করলেন, আপনি কেন চুপ করে বসে আছেন? আপনি অন্তত কিছু বলুন, আপনার কাছে সবথেকে সস্তা খাদ্যদ্রব্য কী? এবং প্রধানমন্ত্রী বললেন, আমার মনে হয় না সবথেকে সস্তা খাদ্যদ্রব্য মাংস, তবুও এই বিষয়ে আমি আমার মতামত কালকেই জানাবো। এরপর সেই রাতে ওই প্রধানমন্ত্রী যে সামন্ত মাংস সবথেকে সস্তা খাদ্যদ্রব্য বলেছিলেন তার বাড়িতে গেল। তাকে দেখে ওই সামন্ত ভয় পেয়ে গেল এবং আসন্ন কোনো বিপদের আশঙ্কা করতে লাগলো। তখন প্রধানমন্ত্রী তাকে বললেন, আজ সন্ধ্যাবেলা মহারাজা খুব অসুস্থ হয়ে পড়েছে। রাজবৈদ্য বলেছে যে কোনো শক্তিশালী ব্যক্তির মাংস পাওয়া গেলে তবেই রাজা সুস্থ হতে পারবে। আপনি যত টাকা চান আপনাকে তা দেওয়া হবে। আপনাকে 1 লাখ স্বর্ণ মুদ্রা দেওয়া হবে। আপনি চাইলে একটি পুরো জমিদারি আপনার নামে লিখে দেওয়া হবে। তার বিনিময়ে আপনি শুধু আপনার বুকের থেকে 20 গ্রাম মাংস আমাকে কেটে নিয়ে যেতে দিন। এইসব কথা শুনে ওই সামন্ত ভয়ে কাঁপতে লাগলো। সে ভাবলো, যদি প্রাণই না থাকে তাহলে স্বর্ণমুদ্রা বা জমিদারি নিয়ে সে কী করবে? সঙ্গে সঙ্গে সে দৌড়ে ঘরে চলে গেল এবং 1 লাখ স্বর্ণমুদ্রা মন্ত্রীর হাতে দিয়ে বলল, মন্ত্রীমশাই, এই 1 লাখ স্বর্ণমুদ্রা আপনি আপনার 1 লাখ স্বর্ণমুদ্রার সঙ্গে যোগ করে দিন, আর এই 2 লাখ স্বর্ণমুদ্রা অন্য কাউকে দিয়ে তার মাংস নিয়ে নিন। আমি আপনাকে এখন যেতে দিন, আমাকে এখন যেতে দিন। প্রধানমন্ত্রী বললেন, সামন্ত মহাশয়, আপনার শারীরিক দিক থেকে যে খুবই বলবান, তাছাড়া আপনার উচ্চতা থেকে চেহারা রাজার সঙ্গে অনেকটাই মিলে যায়। তাই রাজবৈদ্য বলেছে যে আপনার মাংসই রাজাকে সুস্থ করতে পারে। তাই আমি আমার প্রধানমন্ত্রীর পদও দিয়ে দেবো। দরকার পড়লে আমি আপনার সেবক হয়ে থাকব, কিন্তু আপনি আপনার হৃদয়ের মাংস আমাকে নিয়ে যেতে দিন। এবং তখন ওই সামন্ত তাড়াতাড়ি নিজের পোশাক ও জুতো পরে নিয়ে মন্ত্রীকে বলল, আমার যদি প্রাণই না থাকে তাহলেই আমি প্রধানমন্ত্রীর পদ কেন, রাজার পদ পেয়েই বা কী করব। আপনি বরং আমাকে যেতে দিন। এ বলে সে লাফ দিয়ে ঘোড়ায় দৌড়ে ঘোড়ায় উঠে গেল এবং প্রধানমন্ত্রীর ঘোড়ার দড়ি টেনে ধরে ফেলল এবং বলল, আপনার কোথাও পালানোর দরকার নেই, আপনি বরং আপনি নিজের ঘরে চলে যান, আমি অন্য কোথাও গিয়ে দেখি যে মাংস পাওয়া যায় কি না। এ বলে প্রধানমন্ত্রী সেখান থেকে চলে গেল। এরপর প্রধানমন্ত্রী অন্যান্য সামন্তদের বাড়ি গেল এবং সকলের কাছে মাংস চাইল, কিন্তু কেউ দিতে রাজি হলো না। তার বিনিময়ে তারা সকলেই 1 লাখ থেকে 5 লাখ পর্যন্ত স্বর্ণমুদ্রা প্রধানমন্ত্রীকে প্রদান করলো। এভাবেই প্রধানমন্ত্রী প্রায় 1 কোটি মুদ্রা পর্যন্ত পেয়ে গেলেন। এরপর তিনি নিজের মহলে ফিরে গেলেন। পরের দিন সকাল সকাল তিনি রাজসভায় চলে গেলেন। সেখানে অন্যান্য সামন্তরা উপস্থিত ছিলেন। তখন তারা সবাই উদ্গ্রীব ছিলেন যে রাজার শরীর এখন কেমন আছেন তা জানার জন্য, কিন্তু কেউ কাউকে গত রাতের কথা কিছু বলে উঠতে পারছিল না। এর কিছুক্ষণ পরে রাজা আসলেন এবং নিজের রাজসিংহাসনে বসে পড়লেন। সমস্ত মন্ত্রী এবং সামন্তরা দেখল যে রাজা তো একদমই সুস্থ আছে, তার তো কিছুই হয়নি। তখন সকলেই ভাবল যে প্রধানমন্ত্রী নিশ্চয় তাদের মিথ্যা কথা বলেছে এবং তারা কেউ সেই কথাটি মুখে বলে উঠতে পারছে না। ঠিক সেই সময় প্রধানমন্ত্রী রাজার সামনে 1 কোটি স্বর্ণমুদ্রা রেখে দিল এবং রাজা বলল তখন, এই স্বর্ণমুদ্রা কিসের জন্য এবং এত স্বর্ণমুদ্রা আপনি কোথা থেকে পেলেন? এর উত্তরে প্রধানমন্ত্রী বললেন যে 20 গ্রাম মাংসের জন্যে আমি চারিদিক ঘুরে বেড়ালাম, কিন্তু সেই গ্রাম মাংস আমি কোথাও পেলাম না। সেই মাংসের বদলে সমস্ত সামন্তরা এই স্বর্ণমুদ্রা আমাকে দিয়েছে এবং এবার আপনি বলুন, মাংসের দাম, মাংস দামি না সস্তা? রাজা সব কিছু বুঝতে পারলেন। তিনি তার রাজ্যের শ্রমিকদের জন্য আরও কঠোর পরিশ্রম করে পুষ্টিকর খাদ্য উৎপাদন করতে বললেন এবং নিজের শস্য ভাণ্ডার থেকে তাদেরকে শস্য প্রদান করলেন এবং ওই 1 কোটি স্বর্ণমুদ্রা থেকে কিছু অর্থ তিনি শস্য উৎপাদনের জন্য এবং সেচ ব্যবস্থার উন্নতি প্রকল্পে ব্যয় করলেন এবং বাকি অর্থ প্রজাদের কল্যাণের জন্য তিনি প্রদান করলেন এবং কিছুকালের মধ্যেই খুবই ভালো শস্য উৎপাদিত হলো এবং প্রজারা পুষ্টিকর খাদ্যও পেল এবং কিছুদিনের মধ্যে আবহাওয়ার পরিবর্তন ঘটল, আকাল দূর হলো এবং ফলে প্রজাদের অবস্থার উন্নতি ঘটল। এই গল্প শোনার পর শিকারী বুঝতে পারল যে শিকার করা মোটেই ভালো নয়, কারো জীবন নেওয়ার কোনো মাহাত্ম্য নেই, বরং জীবন প্রদান করাই ভালো মহত্বের। প্রতিটি প্রাণীর কাছে তার জীবন অধিক প্রিয়। এরপর শিকারী নিজের ভুল বুঝতে পেরে শ্রীকৃষ্ণকে প্রণাম করে সেখান থেকে চলে গেল এবং সে শপথ নিল যে তার বাকি জীবনে সে কখনো কোনো প্রাণীকে আঘাত করবে না। তো আজকের এই গল্পটা আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটাই আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। তো আমি তো মৌমিতা, তো আমি তো আপনাদের ঘরের মেয়ে। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Tata, bye bye.